নমস্কার সুধী দর্শক, আমি আপনাদের বন্ধু উত্তম সিনহা। আমি তো আগে বলেছি আপনাদেরকে, ত্রিপুরায় রাজনৈতিক পারদ একদম তুঙ্গে। আগামী 8ই আগস্ট ত্রিপুরায় ত্রিস্তর যে পঞ্চায়েত নির্বাচন এবং 12 তারিখ গণনা, এবং যাই রায় হবে সেটা হবে গিয়ে আপনাদের কল্যাণে। আপনারা যাকে ভোট দেবেন তারাই পঞ্চায়েতে যাবে, তারাই পঞ্চায়েত সমিতিতে যাবে এবং তারাই জেলা পরিষদে যাবে। তো আজকে আমার সঙ্গে আছেন ঊনকোটি জেলা পরিষদের 4 নম্বর ওয়ার্ডের তিপ্রা মথার প্রার্থী কুহেলি সিনহা। তো আমরা যতটুকু জানি, উনি দীর্ঘদিন যাবতেই রাজনৈতিক জীবন সঙ্গে উনি জড়িত, খুব ভালো একজন মানুষ, আমরা যতটুকু জানি। আর আমাদের থেকে ভালো জানেন আপনারা, কারণ আপনারা আমাদের চেয়ে অনেক বড় সাংবাদিক, সংবাদদাতা আপনারা। তো আজকে আমরা কথা বলবো কুহেলি সিনহার সঙ্গে। চলুন কথা বলা যাক। ম্যাডাম, নমস্কার আপনাকে।
নমস্কার।
ম্যাডাম, আপনি কুহেলি সিনহা, আপনি একজন গৃহিণী। আপনার বাড়ি হচ্ছে গিয়ে উত্তর গোলধারপুর, কৈলাসহর। আপনি এবার আপনি জেলা পরিষদের 4 নম্বর ওয়ার্ডের তিপ্রা মথার প্রার্থী। তো এই যে আপনি কেন এই রাজনীতিতে আসা, আপনার উদ্দেশ্য কি, বা আপনি কতদিন যাবৎ রাজনীতির সঙ্গে জড়িত, এটা সংক্ষেপে যদি আমাদেরকে বলেন।
আমি 12 বছর ধরে রাজনীতিতে জড়িত আছি, কিন্তু প্রথমে আমি জনসম্মুখে আসিনি, কারণ তখন আমি আমার কালচারাল ডিপার্টমেন্ট নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তারপরে সাংসারিক নিয়েও কিছুটা ব্যস্ত ছিলাম। কিন্তু বর্তমানে মানে কিছু বছর ধরে আমি এসে পড়েছি ফ্রন্টে। তো আমি কেন রাজনীতি করতে চাই সে প্রশ্ন হলো, প্রথমে আমি এই রাজনীতি ছাড়াও জনগণের মানে দুঃখ কষ্ট, ওনাদের হেল্প করার চেষ্টা করতাম, সাহায্য করার। তো আমি ভেবেছিলাম যদি আমি রাজনীতি নীতি থেকে যদি কিছু হেল্প পাই, তাহলে আরও বেশি আমি জনতাদের সাহায্য করতে পারবো। এই উদ্দেশ্যেই আমি রাজনীতিতে এসেছি।
আচ্ছা, তো আপনার এলাকায় যেহেতু আপনার সঙ্গে জনসাধারণের সম্পর্ক আছে, ভালো সম্পর্ক আছে, আমরা জানি সেটা। তো তাদের বিশেষত অসুবিধাগুলো কি কি, আপনি কি জানেন? আপনার এলাকার যে মানুষ যারা আছেন, ভোটাররা যারা আছেন, গণদেবতারা যারা আছেন, তাদের অসুবিধাগুলো কি কি?
অসুবিধা তো অনেক আছে। প্রথমত জলের অসুবিধাটা বেশি, দ্বিতীয়ত ওনাদের রাস্তাঘাটের অসুবিধা, তৃতীয়ত চিকিৎসার ক্ষেত্রে অসুবিধা আছে। আমাদের হসপিটালে যে মানে ট্রিটমেন্টটা হয়, সেগুলো কিন্তু সম্পূর্ণ মানে বিপরীতভাবে চলছে এখন।
মানে কি বলবো, সেটা সম্পূর্ণভাবে আমরা চিকিৎসাটা পাই না, যার কারণে আমাদের মনে অনেক অসুবিধা হয়, বাইরে যেতে হয়, এই শিলচর রেফার করতে হয়, আরও আগরতলা রেফার করে। এইসব নিয়ে অনেক ফ্যামিলি আছে যারা টাকার প্রবলেম, ওরা তো বাইরে নিতে পারে না। তাই আমরা চাই কি আমাদের হসপিটালে ভালো ডাক্তার আসুক, ভালো ট্রিটমেন্ট হোক, রাস্তাঘাট ভালো থাকুক, গাড়ির ব্যবস্থা যত ভালো হবে তত আমাদের উন্নতি হবে।
একদম।
আর জলের ব্যবস্থাটা, ঘরে অনেকজনের তিনটা কলসি নিলে একটা কলসিতে এতটুকুই জল আসে। দুর্গানগর, সেখানে ঠিক সেম, সেদিন আমি আমার সামনে, আমার চোখের সামনে তিনটা কলস নিয়েছিল ভাই, আমার ছোট ভাই, উনি এতটুকুই জল পেয়েছেন। তারপর আমি ভেবেছি ওনাদের ঘরে যদি আমি জল খেতে চাই বা অন্য কেউ একজন যদি যান, তাহলে কি উনি জল পাবেন, না ওদের ঘরের লোকজন খাবে?
একদম, একদম। তো ম্যাডাম, আমরা অনেক লোকের সাক্ষাৎকার নিয়েছি, অনেক প্রার্থীদের আমরা সাক্ষাৎকার নিয়েছি। তো মানে সবাই এটাই প্রথমে বললেন যে জলের একটা সমস্যা। তো ম্যাডাম, আমি আপনার নজরও দিতে চাইছি, আমাদের যে ভূগর্ভের যে জলটা, যেটাকে গ্রাউন্ড ওয়াটার বলা হয়, সেটার স্তর কিন্তু দিন দিন শুকিয়ে যাচ্ছে এবং আগামী 7 থেকে 8 বছরের মধ্যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের গবেষণা মোতাবেক ত্রিপুরায় পানীয় জলের মারাত্মক অসুবিধা হবে। তো এই ব্যাপারে আমরা জানি জল মানে জীবন, জল যদি না থাকে জীবন থাকবে না। আর জল আনতে গেলে আমাদের বৃক্ষরোপণ করা দরকার। তো আপনি এই ব্যাপারে কিছু বলতে চাইবেন?
অবশ্যই। আমাদের সবাইকে বৃক্ষরোপণ করাটা ঠিক। আর আমাদের জলের জন্য আমাদের শুধু আমরা ইয়েতে অপেক্ষা করব না, কোনো সাপ্লাই আসুক আমাদের ঘরে, তার থেকে আমরা আমাদের পুকুরগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
একদম।
আমি অনেক অনেক দিন, প্রতি 1 মাস 2 মাস ধরে আমি কিন্তু পুকুরের জল খাই, ফুটিয়ে ফিটকিরি দিয়ে নিচে ময়লাগুলো ইয়ে করে তারপরে ফিল্টারিং করে খাই, এরকমও ব্যবস্থা করি। কিন্তু সেটাতে কিছুটা সময় লাগে, পরিশ্রমও হয়, কারণ আজকালকে তো নেটওয়ার্কের বেশি ইয়ে, তো বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়েন বা বাংলা মিডিয়ামে পড়েন, ওদের টাইমিংটা ঠিক দিতে পারে না মা বাবা। তো আমরা অপেক্ষা করে থাকি কি আমাদের জলটা যদি সাপ্লাইটা আসে টাইমলি বা 1 ঘন্টা 2 ঘন্টা যদি হয়, তাহলে আমাদের জন্য খুব সুবিধা হয়।
একদম, একদম, খুব ভালো কথা বলেছেন। ম্যাডাম, আপনি একজন নারী, তো নারীর সশক্তিকরণ বা নারীদের বিকাশের জন্য আপনার ভূমিকা কি থাকবে?
নারী বিকাশের জন্য তো শুধু আমি বলবো হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রেই বলবো।
বিভিন্ন ক্ষেত্রে।
যে আমরা কিছুতে কম না নারী, কিছুতেই না। রান্নাতে বলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, কোথাও গিয়ে সার্ভিস করলে আর মা হিসাবে আমরা কিন্তু কম না। একটা পরিবারকে সম্পূর্ণ আমরা কন্ট্রোল করে রাখতে পারি। ঠিক সেই সেমভাবে যদি আমরা মন থেকে এই রাজনীতিটাকে এক পরিবার যদি ভাবি, তাহলে আমরা আশা করি সবাইকে কাছে পাবো।
হ্যাঁ ম্যাডাম, অনেক পুরুষরা ভাবেন আমার ঘরে নারী যদি আজকে রাজনীতিতে যায়, আমার পরিবার ধ্বংস হয়ে যাবে। অনেক এরকম দেখেছি আমরা, বা জনতারা বলে এরকম। তো এই ব্যাপারে আপনার মন্তব্য কি থাকবে?
না, সেটা হ্যাঁ, অনেক ফ্যামিলিতে সেটা ভেবে থাকেন, কিন্তু একদম ওটা কিন্তু সম্পূর্ণ ঠিক নয়। সেটা নির্ভর করে ওই মহিলার উপরে, যিনি রাজনীতি করেন ওনার উপরে নির্ভর থাকে। উনি যদি রাজনীতি করার পরও যখন ঘরে গিয়ে আমার সন্তান, আমার মা, আমার বাবা, আমার স্বামী, ওনাদেরকে কিছুটা সময় দিই, তাহলে কিন্তু আমি মনে করি সেটাতে কোনো বাধা আসে
তো আপনি যেভাবে প্রার্থী হয়েছেন, আপনার স্বামী আপনাকে কিছু বলেন নাকি?
না, উনি কিছু বলেন না। উনি অবশ্যই আমাকে সাপোর্ট করেছেন।
সাপোর্ট করেছেন আপনাকে?
উনি বলেছেন, যাও তুমি, তোমার ইচ্ছে, তোমার মনের ইচ্ছে যদি তুমি সেবা করবে, দেশের সেবা করবে। উনিও দেশের সেবাই করছেন এখন।
আচ্ছা।
আমাকে বলেন, হ্যাঁ, দেশের সেবা করা তো পুণ্য কাজ, তুমি যাও, আর রান্নাটা আমি করে নেব, বাচ্চাদের চিন্তা করো না।
আপনার হাজবেন্ড কি করেন?
উনি সিআরপিএফে আছেন।
বাহ, খুব ভালো, সালাম ওনাকে। তো তারপর ম্যাডাম, এই যে মহিলাদেরকে বিকাশ করতে গেলে তাদের মানে জীবনশৈলীকে আরো বিকশিত করতে গেলে এই যে এসএইচজি গ্রুপ আছে, বিভিন্ন এনজিও আছে, এই ব্যাপারে কিছু বলবেন?
এসএইচজি গ্রুপ আমি করেছি। প্রথম যখন first SHG group আসেন আমাদের গ্রামে উত্তর গুলধারপুরে, তখন ফার্স্ট আমাকে নিয়ে শুরু করা হয়। আমাকে ওনার এজেন্ট হিসাবে আমাকে ওখানে দিয়েছিলেন। তো আমি সবাই গ্রামের মহিলাদেরকে আমি একত্র করে মিটিং করি। দশভুজা বলে আমাদের মানে গ্রুপের নাম ছিল, সেটা নিয়ে স্টার্ট করি। তারপরে প্রতিটি গ্রামে গ্রামে শুরু হয়। এইসব নিয়ে আমরা ট্রেনিংও করেছি, পাইতের বাজার ট্রেনিং করেছি। তারপরে মানে অনেক সময় আমি এই টিউশনির ক্ষেত্রেও মেয়েদেরকে বলি, পড়াশোনা করেছো, টিউশনি করো। আর এটাও বলতাম যে তোমরা কোয়ালিফিকেশন যদি ভালো থাকে, তোমরা ভালো ইন্টারভিউ দাও, কোম্পানিতে যাও, ভালো, মানে সবসময় আমি এরকম করতাম। আর সবজি রোপণ করি ঘরের।
তো আপনার দ্বারা কি কোনো আপনার আশপাশের বা পাড়া প্রতিবেশী কোনো মহিলা বা নারীর কি উপকৃত হয়েছে কোনোদিন আপনার দ্বারা?
আমার দ্বারা তো সেটা মানে আমি কখনো মানে এরকম বলিনি বা ওনারাও এরকম করেননি। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মণ্ডপ, আমাদের বাড়ির পাশেই মণ্ডপটা, ওইখানে আমরা যেমন ওই জন্মাষ্টমীর সময় ভিক্ষে টিক্ষে করি, তো সামাজিক মতে আমরা ওখানে জিনিসপত্র কিনে আমি আর আমার একজন কাকিমুনি আছেন, আমরা দুজন মিলে এইসব করি। গ্রামে কোনো সমস্যা, যেমন ধরুন যারা নারীরাই করতে পারে, ওটাতে আমরা
আচ্ছা, জনতার সঙ্গে আপনার সম্পর্ক কিরকম?
জনতার সঙ্গে তো আমার
আমরা শুনেছি এরকম, আপনি শুধু নাকি মিষ্টি হাসিতে জনতার মনটা ভোলানোর চেষ্টা করেন, জনতারা বলে এরকম। আপনি এবারে কি বলতে চান?
না, না, না। আচ্ছা। অ্যাকচুয়ালি শুধু তাও না, আমি কারো দুঃখ কষ্ট সহ্য করতে পারি না, যার কারণে আমি কারো কোনো ঘরে যদি কোনো এরকম দুঃখ কষ্ট দেখি, আমি কিন্তু সেখানে কি হবে সেটা আগে চিন্তা করি না, আমি হুট করে আমি চলে যাই সেখানে।
আচ্ছা।
আমি চেষ্টা করি যতটুকু আমার সম্ভব, মানে ওই যে ওই বিপদ থেকে যেন।
আচ্ছা, এবার ধরুন আপনি ঊনকোটি জেলা পরিষদে এই যে 13টা আসন আছে, সেখান থেকে ধরুন শুধু আপনি তিপ্রা মথা প্রার্থী যিনি জয়ী হয়ে সেখানে গেলেন, তো আপনার এলাকাবাসীরা যারা আছে, আপনার ভোটাররা, গণদেবতারা যারা আছে, তাদের স্বার্থে কি আপনি সেখানে একা লড়াই করে ফাইট করতে পারবেন, লড়াই করতে পারবেন না? আপনার তাদের জন্য যেটা প্রাপ্য আপনি কি সেটা আনতে পারবেন? আপনি কি মনে হয়?
আমি তো 100% আমি চেষ্টা করব। আর যদি আমি চলার পথে তো আমি একা চলতে পারবো না, একা কিন্তু 100 হয় না। জনকল্যাণের জন্য আমি শুধু, হ্যাঁ, প্রথম স্টেপটা আমি দেবো, ঠিক আছে, কিন্তু আমি আমাদের কাকিমণি, আমার ভাই বোন যারা আছে সবাইকে নিয়েই আমি চলবো।
আপনার ভোটাররা, গণদেবতারা যারা আছেন সবাইকে নিয়ে আপনি ফাইট করবেন।
সবাইকে নিয়ে ফাইট করব।
তো এবার ঊনকোটি জেলা পরিষদ, এবার যে আপনি যে নির্বাচন আগামী মাসের 8 তারিখ, জুলাই, আগস্টের 8 তারিখ, আপনি জয় সম্পর্কে কতখানি আশাবাদী?
সেটা বলতে গেলে তো হ্যাঁ, সামনে থেকে তো সবকিছু দেখা যায়, মানে পজিটিভ, ভালো। আশা করি ওনাদের আশীর্বাদে এগিয়ে যাব, বাকি তো ভগবানের কৃপা।
ভগবানের কৃপা নাকি গণদেবতার কৃপা?
গণদেবতার কৃপা, ওনারাই ভগবান।
ওনারাই ভগবান। বাহ, সুন্দর কথা বলেছেন আপনি। গণদেবতাকে ভগবানের সঙ্গে আপনি তুলনা করেছেন, খুব ভালো, আমরা খুব ভালো লাগলো আমাদের এই কথাটা আপনার। তো শেষমেশ আপনার যারা গণদেবতারা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলতে চাইবেন?
অবশ্যই।
বলুন, কি বলবেন বলুন।
আমি সবার কাছে হাত জোড় করে শুধু এটাই প্রার্থনা করছি আর রিকোয়েস্ট করছি এটাই যে আমাকে আপনারা খুব দামি ভোটটা দিয়ে আমাকে জয়যুক্ত করুন। এটাই আমি আপনাদের কাছে থেকে শুধু পেতে চাই। আর আমি এটাই বলবো যে ভবিষ্যতে যেন আমি আপনাদের সেবা করতে পারি। আর আমার চিহ্ন হলো আনারস। আমি কুহেলি সিনহা।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। নমস্কার, আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।